নমস্কার সবাইকে। আজকে লাইভে আছি। সকাল সকাল কামারপুকুরে ঠাকুরের জন্মতিথিতে এসেছি। আজকে আপনাদেরকে পুরো বিষয়টা দেখাচ্ছি, এখানে মিশনে কত সুন্দর উদযাপন হচ্ছে। এখন live দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মঠ কামারপুকুরে ঠাকুরের জন্মতিথি খুব ধুমধাম করে পালন করা হচ্ছে। জয় ঠাকুর, জয় রামকৃষ্ণ। আজকে অনেক পুণ্যতিথি, খুবই মহান একটা দিন। নাম কীর্তন সহযোগে মহারাজ বৃন্দগণ আমাদের মন্দির প্রদক্ষিণ করছেন, সাথে সাথে ভক্তরাও আছে। তাদের পুরো ভিডিওটা আমি লাইভে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখুন। এই যে এটা মন্দিরের, যেখানে মায়া ঠাকুরের নাম গান হয় সেই জায়গাটি। ঠাকুরের মন্দির, যেই প্রদক্ষিণটা হচ্ছে সেটা ঘুরে ঠাকুরের এই গেটটি দিকে প্রবেশ করবে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আশা করি। জয় ঠাকুর, জয় রামকৃষ্ণ। সকাল সকাল অনেক ভক্তের ঢল নেমেছে আজকে কামারপুকুরে। live আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে, খুব সুন্দর পরিবেশ। সকাল থেকেই আমাদের কামারপুকুরে অনুষ্ঠান সূচি খুবই সুন্দরভাবে পালন হচ্ছে। দেখুন আমাদের এই যে ঠাকুরের যে নাম কীর্তন সহযোগে মন্দির প্রদক্ষিণ করছেন সমস্ত ভক্ত সহযোগে মহারাজরা, মহারাজবৃন্দগণ।
যারা হরি হয়ে হরি বলে তারা দুভাই এসেছে,
হরি হয়ে হরি বলে তারা দুভাই এসেছে।
যারা হরি হয়ে হরি বলে তারা দুভাই এসেছে, হরি হয়ে
হরি বলে তারা দুভাই এসেছে।
যারা জগাই মাধাই উদ্ধারিল তারা দুভাই এসেছে,
জগাই মাধাই উদ্ধারিল তারা দুভাই
আরও অনেক আপডেট আমি এই চ্যানেলের মধ্যে দেবো, আজকে কামারপুকুরে কী কী হচ্ছে। আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। ঠাকুরের জন্মতিথিতে কী কী অনুষ্ঠান সূচি হচ্ছে সমস্ত কিছু জানতে পারবেন।
তাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে। তাদের
হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে।
আহা তারা দুভাই এসেছে,
তারা দুভাই এসেছে,
আহা তারা দুভাই এসেছে,
তারা দুভাই এসেছে।
যারা মার খেয়ে প্রেম জাগে তারা দুভাই এসেছে, মার খেয়ে প্রেম জাগে
তারা দুভাই এসেছে।
যারা হরি হয়ে হরি বলে
তারা দুভাই এসেছে,
যারা হরি হয়ে হরি বলে
তারা দুভাই এসেছে।
দর্শনে পুণ্য লাভ, আমরা অনেকেই জানি বা অবগত। দর্শনে পুণ্য লাভ, এই যেন এক স্বর্গীয় মুহূর্ত, যে মুহূর্তটাতে আমরা সকলে হয়তো এখানে এসে জুটতে পারি না, কিন্তু লাইভে দেখলে বা এর দর্শনেও অনেক আমাদের পুণ্য লাভ হয়। দেখুন কত ভক্ত এখানেতে আমাদের।
জগাই মাধাই উদ্ধারিল তারা দুভাই এসেছে,
জগাই মাধাই উদ্ধারিল তারা দুভাই এসেছে,
তারা দুভাই এসেছে,
তারা দুভাই এসেছে,
তারা দুভাই
মানে দেখে বলতে বলতে যেন হারিয়ে যাচ্ছি কোথায়, বারবার মনটা অন্যরকম হয়ে যাচ্ছে।
তাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে।
এই যেন এক স্বর্গীয় মুহূর্ত, যেটা দেখাচ্ছিলাম আপনাদের, এই যেন এক স্বর্গীয় মুহূর্ত।
মিস্টেক।
জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, বিশ্বজননী সারদা মাই কি জয়, শ্রী শ্রী স্বামীজি মহারাজ জি কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, শ্রী শ্রী কালী মাই কি জয়, শ্রী শ্রী কালী মাই কি জয়, দেবাদিদেব মহাদেব কি জয়, ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি।
জয় ঠাকুর, জয় রামকৃষ্ণ।
আচ্ছা, একটু খাওয়া বন্ধ করুন, ঘোষণাটা করে দিই।
লজেন্স শেষ হয়ে গেছে, এবার ঘটনাটা শুনুন। এখন নাট মন্দিরে কথামৃত পাঠ হবে। ভক্তদের অনুরোধ করবো নাট মন্দিরে গিয়ে বসুন, নাট মন্দিরে কথামৃত পাঠ।